দলবিরোধী কার্যকলাপের জন্য হাইলাকান্দির তিন কংগ্রেস নেতাকে 6 বছরের জন্য বরখাস্ত। দল বিরোধী কার্যকলাপের জন্য হাইলাকান্দির তিনজন কংগ্রেস নেতাকে 6 বছরের জন্য দল থেকে বরখাস্ত করলেন জেলা কংগ্রেসের সভাপতি শামসুদ্দিন বড় লস্কর। শনিবার হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড় লস্কর এক বিজ্ঞপ্তিতে তাদেরকে কংগ্রেস দল থেকে 6 বছরের জন্য বরখাস্ত করেছেন। বিজ্ঞপ্তিতে উল্লেখ করেন যে জেলা কংগ্রেসের উপসভাপতি শাহাবুদ্দিন চৌধুরী, সাধারণ সম্পাদক আলতাফ হোসেন বড়ভূইয়া ও আব্দুল মুবিন লস্কর, এই তিনজনকে দেশবিরোধী কার্যকলাপের জন্য গত 25/1/2025 তারিখে কারণ দর্শানোর নোটিশ প্রেরণ করা হয়েছিল। কিন্তু গত 6/2/2025 তারিখে উক্ত শোকজের জবাব সন্তোষজনক পাওয়া যায়নি। তাই এপিসিসির নির্দেশ মর্মে এই তিনজন নেতাকে 6 বছরের জন্য কংগ্রেস দল থেকে বহিষ্কার করা হয়েছে। জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর এক সাংবাদিক সম্মেলন করে এই ঘোষণা করেন। তিনি আরও বলেন, কংগ্রেস দলের মধ্যে সিদ্দিক আহমেদ ও কমলাক্ষ দে পুরকায়স্থের ঘনিষ্ঠ কিছু মানুষ এখনও রয়েছেন। এসব ব্যক্তিরা সবসময় বিজেপির ইশারায় কংগ্রেস দলের ক্ষতি করে আসছেন। আগামী দিনে এদের বিরুদ্ধেও দল কঠোর ব্যবস্থা গ্রহণ করবে বলে জানিয়েছেন তিনি। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়
ভূপেন বোরার সামনে অভিযোগ রয়েছে, লালা ব্লক কংগ্রেসের মিটিংয়ে তারা নিজেরা সংঘর্ষে লিপ্ত হয়েছে। তারপরে হাইলাকান্দিতে বিভিন্ন সময়ে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। আমার রফিকুল ইসলাম এসেছিলেন, ওনার সামনে ওরা জিন্দাবাদ মুর্দাবাদ দিচ্ছে, সেটা বিজেপির হিসাবে করেছে। কংগ্রেসের একটা দলে ভাইস প্রেসিডেন্ট, সাধারণ সম্পাদকের মতো ব্যক্তিরা যদি দলে থেকে প্রদেশ কংগ্রেসের সম্পাদক রফিকুল ইসলাম ওনার সম্মুখেও মুর্দাবাদ জিন্দাবাদ, ওনার সম্মুখে মিটিংয়ে বানচাল করা, সেটা একটা হলো গিয়ে বিরোধী দল হিসাবে আমাদের দায়িত্ব যে আমাদের শাসক দলের বিরুদ্ধে আন্দোলন করা। কিন্তু শাসক দলের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমরা পদে পদে আমার দলের কিছু লিডারদের সঙ্গে আমরা কাজ করতে হচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হচ্ছে। কারণ দলের মধ্যে যে বিশৃঙ্খলা সৃষ্টি, সেটা বিজেপির ছায়ায় হচ্ছে, সেটা পরিষ্কার। যেটা রাহুল গান্ধী নিজে বলেছেন যে আসাম তথা হাইলাকান্দিতে, আসাম রাজ্যে বিভিন্নভাবে কংগ্রেস দলের মধ্যে একটা টিম রয়েছে যারা স্লিপার ডগ হিসাবে বিজেপির হয়ে কাজ করছেন, তাদেরকে আমরা পদে পদে শনাক্ত করব এবং তাদের বিরুদ্ধে আপনি প্রমাণের কথা বলেছেন, লালা ব্লকে মিটিংয়ের সময় উচ্ছৃঙ্খল সৃষ্টি করেছেন, বর্ণি ব্রিজে করেছেন। হাইলাকান্দিতে যখন রফিকুল ইসলাম এসলো, সেখানে বিভিন্নভাবে মানুষের চেলাধাক্কা করলেন। আমার মিটিংয়ে, কংগ্রেস ভবনের জয় বাপু জয় ভীম মিটিংয়ে তারা দলবিরোধী কাজ করে মুর্দাবাদ কংগ্রেস দিচ্ছেন। এইসব তো কখনো বরদাস্ত করা সম্ভবপর নয়।
ঠিক আছে, তাইলে এই যে তিনজনকে যে শাস্তি 6 বছরের জন্য যে আপনি বহিষ্কার করলেন, এটা এপিসিসি নির্দেশে করছেন না হাইলাকান্দি জেলা কংগ্রেস?
6 বছরের জন্য। না, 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 এটা অলরেডি শোকজ করা হয়েছিল তাদেরকে, তারা শোকজের কোনো সদুত্তর দেয়নি এবং স্যাটিসফ্যাকশন কোনো রিপ্লাই দেয়নি। যে রিপ্লাই দিয়েছে সেটা সমর্থনযোগ্য নয় এবং গ্রহণযোগ্য নয়। যে রিপ্লাই দিয়েছে সেই রিপ্লাই সমর্থনযোগ্য নয় এবং গ্রহণযোগ্য নয়।
আচ্ছা, তো এই তিনজন স্লিপার ডগটাই শুধুমাত্র কি হাইলাকান্দি জেলা কংগ্রেস, যে আর কি কেউ নেই?
না, না, আছে তো।
আপনার মনে হয়?
বললাম তো, বিজেপির হয়ে যারা বিভিন্ন সময়ে কাজ করছেন তাদেরকে পদে পদে শনাক্ত করা হবে। পঞ্চায়েত নির্বাচনের আগে আরও আমরা শনাক্ত করব।
তার মানে যারা তিনজন পরে আর রয়েছেন হাইলাকান্দি জেলা
থাকতে পারে, থাকবে। যাদের বিরুদ্ধে ব্যবস্থা, যারা এইসব জিনিসে জড়িত থাকবে, সেটা তো অটোমেটিকলি তাদেরকে শোকজ করা হয়েছিল। শোকজের রিপ্লাই দেননি। লোকসভা নির্বাচনে তাদের কী ভূমিকা ছিল? তাদেরকে শোকজ করা হয়েছে এক ব্যাপারে, আর তারা রিপ্লাই দিয়েছেন অন্য ব্যাপারে। তাদের রিপ্লাইটা আমরা হাইলাকান্দি জেলা কংগ্রেস এবং অসম প্রদেশ কংগ্রেস কমিটি তাদের এই শোকজে যে রিপ্লাই যেটা দিয়েছে, সেই রিপ্লাই আমরা সন্তুষ্ট ছিলাম না, সন্তুষ্ট নয়। তারা যদি সুন্দর করে রিপ্লাই দিত এবং দল বিরোধী কাজ থেকে যদি তারা বলতো যে আমরা আর আগামী দিন দল বিরোধী কাজ করবো না, দলের অনুশাসন মেনে চলবো, তাহলে হয়তো তাদেরকে আমরা কিছুটা রক্ষা করতাম বা হয়তো সাসপেন্ড করতাম না। কিন্তু তারা যেহেতু কমলাক্ষ দে পুরকায়স্থ সিদ্দিক এবং বিজেপির ইশারায় কাজ করছেন, তাদেরকে তো আর আমরা কন্ট্রোল করা মুশকিল হয়ে গেছে। অনেক দেখেছি, আপনারাও দেখেছেন যে আমরা বিভিন্ন সময় তাদের এই যে দলবিরোধী কাজকলাপে অতিষ্ঠ হয়ে তাদেরকে বাধ্য হয়ে দল থেকে বহিষ্কার আমরা করতে বাধ্য হয়েছি। আব্দুল মুমিন সাধারণ সম্পাদক, ওনাকে সাধারণ সম্পাদক দিয়েছিলাম।
দেখা গেছে যে।